কি অবস্থা, সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
ঠিক আছে, তুমি এখানে আসো একটু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তোমার নাম কি?
উসামা বিন জাকারিয়া।
উসামা বিন জাকারিয়া, খুব সুন্দর নাম। যাও তুমি, এবার তুমি আসো। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তোমার নাম কি?
ফাতিমা।
ঠিক আছে, খুব সুন্দর নাম। যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি?
আয়েশা।
এদিকে তাকে বলো, এদিকে তাকে বলো।
আয়েশা সিদ্দিকা মোহাম্মদ।
এখানে আসো তুমি একটু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তোমার নাম কি?
আব্দুল্লাহ সাফি।
আব্দুল্লাহ সাফি, খুব সুন্দর নাম। যাও তুমি। এই দেখো, আমার কাছে অনেকগুলো চকলেট আছে। তোমাদের আমি তো আচ্ছা শোনো, তোমাদের আমি কিছু word Meaning ধরবো, তোমরা যদি পারো তাহলে সে চকলেট পাবে, ঠিক আছে? তোমরা কি জানো হেড মানে কি? দাঁড়াও, এখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, পিছনে যাও। বলো তো হেড মানে কি?
মাথা।
ওয়াও। বলো তো আই মানে কি?
চোখ।
বলো তো নোজ মানে কি?
নাক।
ওয়াও। বলো তো বেলি মানে কি?
পেট।
ওয়াও, সবাই হাততালি দাও। এই নাও তুমি একটা chocolate.
Thank you.
Welcome. যাও তুমি। তোমরা কি জানো অরেঞ্জ মানে কি? কে জানো? কে জানো?
আমি জানি।
তুমি এখানে এসো, এখানে দাঁড়াও। বলো তো বাবু অরেঞ্জ মানে কি?
কলম কম নেব।
ওয়াও। তারপর বলো তো ম্যাঙ্গো মানে কি?
ম্যাঙ্গো মানে আম।
ব্যানানা মানে কি গো?
কলা।
ওয়াও, আব্দুল্লাহ শাফি সুন্দর পেরেছে, সবাই হাততালি দাও। ঠিক আছে, এই নাও তুমি একটা চকলেট, যাও। বলো তো ওয়াটারমেলন মানে কি?
তরমুজ।
ওয়াও, সবাই হাততালি দাও। বলো তো জ্যাকফ্রুট মানে কি?
কাঁঠাল।
ম্যাঙ্গো মানে?
আম।
ফিশ মানে কি?
মাছ।
ফ্লাওয়ার মানে?
গাছ।
না না না, ফ্লাওয়ার মানে তো গাছ না, ফ্লাওয়ার মানে ফুল। সমস্যা নাই, আবার ধরি তোমাকে। বলো তো হ্যান্ড মানে কি?
হাত।
ওয়াও, সবাই হাততালি দাও। ফাতিমা খুব সুন্দর পেরেছে। এই নাও তোমার একটা চকলেট। তোমরা কি জানো হেয়ার মানে কি? কে পারবা? আসো, তুমি আসো। বলো তো হেয়ার মানে কি?
মাছ, চুল,
চুল, ঠিক আছে। বলো তো নেইল মানে কি?
নখ,
তারপর তুমি বলো ফিঙ্গার মানে কি?
আঙ্গুল।
ওয়াও, সবাই হাততালি দাও, হাততালি দাও, খুব সুন্দর হয়েছে। নাও তুমি একটা চকলেট, যাও। ঠিক আছে, তোমরা খুব সবাই সুন্দরভাবে প্রশ্নগুলোর উত্তর দিয়েছো, সবাইকে ধন্যবাদ। তোমরা কি চকলেট পেয়ে খুশি? ঠিক আছে, তোমরা কি আরো word Meaning শিখতে চাও? ঠিক আছে, আবার আমরা আগামী দিন আরো অনেক বেশি word Meaning শিখবো, ঠিক আছে?